মনুষ্যত্ব বিষয়টা মানুষের পোশাকে লেখা থাকে না। দেশ সেবা করার জন্য, মানুষের সেবা করার জন্য, মানুষের পাশে থাকার জন্য আপনার পজিশনও যে যে খুব বেশি হাই থাকতে হবে, হাইলি কোয়ালিফাইড থাকতে হবে, বিষয়টা এরকমও না। আপনি মধ্যবিত্ত বা নিম্নবিত্ত মানুষ হয়েও কিন্তু মানুষের সেবা বা দেশের সেবা করতে পারবেন। যেমন আমাদের কোটা আন্দোলনের কথাই ধরি, আমাদের কোটা আন্দোলনে সক্রিয়ভাবে কিন্তু আমাদের রিক্সাওয়ালা মামারা অংশগ্রহণ করেছিল, যেখানে আমাদের সমাজের উচ্চবিত্ত মানুষেরা চুপ ছিল, বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রীরা চুপ ছিল, সেখানে রিক্সাওয়ালা মামারাই প্রতিরোধ করেছিল, প্রতিবাদ করেছিল। ছাত্রদের অপরাগতা দেখে, ছাত্রদের অসহায়ত্ব দেখে রিক্সাওয়ালা মামারা সহ সাধারণ মানুষেরা কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছিল। আর সাধারণ মানুষ যারা দাঁড়িয়েছিল তাদের মধ্যে কোনো মন্ত্রী বা ম্যাজিস্ট্রেট ছিল না, তারা সবাই বেশিরভাগই নিম্নবিত্ত মানুষ ছিল। এই কারণে মানুষের সেবা বা দেশের সেবা করার জন্য আপনার যে খুব বেশি পরিমাণে হাইলি কোয়ালিফাইড ফ্যামিলি থেকে উঠে আসতে হবে এরকম না। এই রিক্সাওয়ালা মামার মনোভাবটা দেখুন।
আসসালামু আলাইকুম। এটা কি লাগাইছেন আপনি?
এটা লাগাচ্ছি যে আমার ছোট ভাইয়েরা, ছাত্ররা যারা, এদের জন্য আমি জীবনটাও দিতে পারবো।
এই রিক্সাওয়ালা মামা কি বলছে শুনতে পারছেন?
আর দ্বিতীয় কথা হলো, এটা হলো ছাত্ররা এই যে কাজ বাজ করতেছে, তাদের জন্য আমরা যে কোনো দায়িত্ব, যে কোনো জায়গায় গেলে পরে তাদেরকে আমি সহযোগিতা করব।
জি।
এটাই।
আচ্ছা, তার মানে ছাত্রদের জন্য ভাড়া ফ্রি করছেন।
জি, আমি ছাত্রদের জন্য ভাড়া ফ্রি।
শুনলেন রিক্সাওয়ালা মামা কি বলল? তিনি ছাত্রদের জন্য রিক্সা ভাড়া ফ্রি করে দিয়েছেন। এইরকম হাজারো রিক্সাওয়ালা মামার অবদান আছে দেশের পিছনে, দেশ বিনির্মাণের পেছনে। একটা দেশ স্বাধীন হতে উচ্চবিত্ত পরিবার থেকে উঠে আসতে হয় না, হাইলি কোয়ালিফাইড হতে হয় না। যে কোনো পর্যায় থেকে আপনি সাহায্য করতে পারেন, দেশের সেবা করতে পারেন, দেশের মানুষের সেবা করতে পারেন। এই রিক্সাওয়ালা মামা নিজেও জানে যে ছাত্ররা যদি আমার রিক্সায় উঠে, যদিও আমি লিখে দিছি যে ছাত্রদের জন্য রিক্সা ভাড়া ফ্রি, কিন্তু ছাত্ররা কখনোই টাকা না দিয়ে যাবে না, আমাকে নিশ্চয়ই টাকা দিবে। এই বিশ্বাসটা মামার মাঝে আছে বিধায় এই কথাটা উনি লিখছে। তো বিশ্বাস থাক বা না থাক, তিনি যেহেতু এই কথা লিখছেন, এটাই তো অনেক বেশি কিছু। এরকম ভাবে সব পর্যায়ে সকল স্তরের মানুষেরা যদি এগিয়ে আসতো দেশ বিনির্মাণের জন্য, দেশ পুনর্গঠনের জন্য, তাহলে আর বাংলাদেশের পিছনে ফিরে তাকাতে হতো না, বাংলাদেশ একটা নতুন দেশ হয়ে উঠত।